আপনি কখনো এরকম কাঁকড়া খেয়েছেন? আমি খেয়েছি।
আর
সেদিন গেলাম একটা বুফেতে, সেখানে দেখলাম নানান মজাদার খাবারের সাথে কাঁকড়া অ্যাড করা হয়েছে, বিবিকিউ কাঁকড়া ফ্রাই।
বাইগান।
আমি কখনো কাঁকড়া টাকড়া খাই নাই, কারণ এই কাঁকড়া হারাম না হালাল তা নিয়ে ব্যাপক রকমের বাহাস আছে, তর্ক বিতর্ক আছে, এটা হালাল না হারাম ব্লা ব্লা। তবে এই কাঁকড়া এত বিতর্কের পরও আমি আমার প্লেটে কিভাবে নিলাম আর কিভাবে এরকম কপ কপ করে খেলাম, আসেন সেই কথাই বলি আপনাদের সাথে কাঁকড়া খেতে খেতে। যেহেতু আমি কাঁকড়া আগে কখনো খাইনি, তাই নষ্ট যাতে না হয় সেজন্য এক পিস কাঁকড়া নিয়ে শুরু করলাম। প্রথমে হাতে নিয়ে দেখলাম বেজায় শক্ত একটা খোলস, ভাবলাম এই খোলস আবার খাই কেমনে। এরপর বুঝলাম এই জিনিসটা ভেঙে খেতে হবে, নিশ্চয়ই এর ভেতরে কিছু আছে যা খাওয়া যাবে। তো অনেকবার মোড়ামুড়ি করে যখন ভাঙতে পারলাম না, তখন সিদ্ধান্ত নিলাম যে কামড়ায় ভাঙি।
সিস্টেম পার দেंगे।
খোলসটা ভাঙার পর আমি ভেতরে সাদা সাদা কিছু পেলাম ফাইনালি, যা নরম ছিল। এবার এটা চোখে দেখলাম, দেখেন ভেতরে যে এই সাদা আবরণ আছে, আসলে এটাকে আমাকে খেতে হবে। জিনিসটা হাতে নিয়ে দেখলাম অনেকটা মাছের মতো, কিন্তু কোনো কাঁটা নাই।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর।
খাওয়ার সময় আমি হতাশ হইনি, আলহামদুলিল্লাহ। খাইতে বেশ স্পাইসি আর টেস্টি ছিল, মশলাগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়েছিল ভিতরে। এবার আসেন এটা হালাল না হারাম সেই বিষয় নিয়ে গুগল বার্ডসকে একটু জিজ্ঞাসা করা যাক। গুগল বার্ডসকে জিজ্ঞেস করার পর সেখানে কাঁকড়া হালাল না হারাম তা নিয়ে ব্যাপক মতবিরোধ দেখতে পেলাম। তবে আমি এক প্রকার আশ্বস্ত হয়েই কাঁকড়া আমার প্লেটে নিয়েছিলাম যে এটা খাওয়া যাবে, কেননা আমার প্রিয় মিজানুর রহমান আজহারির মুখে আমি একবার এটা হালাল হওয়ার কথা শুনেছিলাম। এছাড়া শায়েখ আহমদুল্লাহ, মুফতি তারেক মাসুদের মতো বড় বড় ইসলামের দায়ীরাও একই রকম বক্তব্য রেখেছেন, কাঁকড়া খাওয়া হারাম নয়। কাঁকড়া নিয়ে আরো কিছু কথা আপনাদেরকে বলবো, তার আগে যাই আরেক প্লেট কাঁকড়া নিয়ে আসি। আসলে আমার এই কাঁকড়া এত টেস্ট লেগেছিল যে আমি বাধ্য হয়ে আরেক প্লেট নিয়ে বসলাম। তো যে কথাটা বলতে যাচ্ছিলাম, প্রসিদ্ধ আছে যে ইরাকের বাগদাদ শহর যখন চেঙ্গিস খানের বাহিনীর হামলাতে ধ্বংস হয়ে যাচ্ছিল, তখনও নাকি বাগদাদের এক কোনায় লোকেরা বাহাস মানে তর্ক করছিল যে কাঁকড়া খাওয়া হারাম নাকি হালাল। ওইদিকে চেঙ্গিস খানের মঙ্গল বাহিনী পুরো বাগদাদকে ছিঁড়ে খাচ্ছিল, মা বোনদের ইজ্জত লুট করছিল, আর এদিকে এনারা বাহাস বসাইছে যে কাঁকড়া হারাম নাকি হালাল। চিন্তা করতে পারেন। যাই হোক, এই কথাটা বলার একটাই কারণ যে আপনাদের বুঝাইলাম কাঁকড়া হারাম না হালাল, এই বাহাস কত বছর ধরে চলে আসতেছে, সেই চেঙ্গিস খানের আমল থেকে চলে আসতেছে। আর বর্তমানে আমাদের সমাজেও এর প্রভাব খুব দৃশ্যমান। এই যে আমি কাঁকড়া খাইলাম, এটা বাসায় গিয়ে যখন বলছি, আমার আম্মাজান তো একদম বমি করে দেয়, আর আমার আব্বা বলছে যে ওরে ঘরে ঢুকতে দিছো কেন।
বাইগান।
এনিওয়ে, আমার এই কাঁকড়ার টেস্ট অনেক ভালো লেগেছে, খাইতেও দারুণ, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই বুফেতে আমি আরও অনেক রকমের টেস্টি খাবার ট্রাই করেছিলাম, সেটার আরেকটা ভিডিও আমি গত সপ্তাহে পাবলিশ করেছিলাম, বাম পাশে দেওয়া আছে, দেখে নেবেন অবশ্যই। আর অন্যান্য টপিক নিয়ে এটাই আমার শেষ ভিডিও। চিন্তা করেছি এখন থেকে পশু পাখি নিয়ে কাজ করব। পশু পাখি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজ থেকে যদি আমার সাথে যুক্ত হতে চান তাহলে অবশ্যই আমাকে ফলো দেবেন। পেজ লিঙ্ক থাকছে ডিসক্রিপশন বক্সে। জাজাকাল্লাহ খাইরান।